আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সাবেক সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আমাদের একটাই দাবি, খালেদা জিয়ার মুক্তি। খালেদা জিয়া বাঁচলে জিয়া পরিবার বাঁচবে, দেশের রাজনীতি বাঁচবে। এবারে জানাবো দুর্নীতি বিরোধী অভিযান শুরু, আতঙ্কে ৯ ক্যাডার। সরকারি চাকুরিতে বিসিএস ক্যাডার রয়েছে ২৬টি, এর মধ্যে ১৪টি সাধারণ ক্যাডার হিসেবে পরিচিত, আর প্রফেশনাল ক্যাডার বা পেশাজীবী ক্যাডার রয়েছে আরও ১২টি। সব মিলিয়ে এই ২৬টি ক্যাডারের মধ্যে এখন ভয়ঙ্কর আতঙ্কে আছে ৯টি ক্যাডারের কর্মকর্তাবৃন্দ। জানাবো রাজধানীর খিলক্ষেত এলাকায় স্বামীর সঙ্গে ঘুরতে গিয়ে এক নারী দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। এ ঘটনায় মামলার পর গ্রেপ্তার হয়েছে জড়িত ৭ জন, যাদের মধ্যে ভুক্তভোগী নারীর পূর্ব পরিচিত এক ব্যক্তিও রয়েছেন। এবারে থাকছে ক্ষমতার দাপট কেউ দেখাবেন না। বিএনপি নেতাদের উদ্দেশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, পরিষ্কার বলে দিতে চাই, আন্দোলন করছেন করেন, তবে আন্দোলনে সহিংসতার উপাদান যুক্ত হলে খবর আছে। আবারও খেলা হবে, খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে, খেলা হবে অর্থ পাচারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে। নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানান ওবায়দুল কাদের। জানিয়ে দেব ধেয়ে আসছে তীব্র ঝড়, ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত। দেশের দুই অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ৮০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এসব এলাকার নদীবন্দরসমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধবিরতির অগ্রগতি জানালো ফিলিস্তিনি গোষ্ঠী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ৮ মাসেরও বেশি সময় ধরে যুদ্ধ চালিয়ে আসছে ইসরায়েল। উপত্যকায় যুদ্ধবিরতির জন্য একাধিক দেশ চেষ্টা চালিয়ে আসছে। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির অগ্রগতির বিষয়ে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়া বাঁচলে দেশের রাজনীতি বাঁচবে, আমিনুল হক। বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সাবেক সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আমাদের একটাই দাবি, খালেদা জিয়ার মুক্তি। খালেদা জিয়া বাঁচলে জিয়া পরিবার বাঁচবে, দেশের রাজনীতি বাঁচবে। দুপুরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বিএনপি আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। আমিনুল হক বলেন, শুধু সমাবেশ করে খালেদা জিয়ার মুক্তি সম্ভব নয়। সরকারের অনেক জুলুম নির্যাতন করে জিয়া পরিবারকে কিছুই করতে পারেনি, জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারেনি। অবিলম্বে আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়ার মুক্তির মাধ্যমে দেশের জনগণকে মুক্ত করব।
দুর্নীতি বিরোধী অভিযান, আতঙ্কে ৯ ক্যাডার। সরকারি চাকুরিতে বিসিএস ক্যাডার রয়েছে ২৬টি, এর মধ্যে ১৪টি সাধারণ ক্যাডার হিসেবে পরিচিত, আর প্রফেশনাল ক্যাডার বা পেশাজীবী ক্যাডার রয়েছে আরও ১২টি। সব মিলিয়ে এই ২৬টি ক্যাডারের মধ্যে এখন আতঙ্কে রয়েছে ৯টি ক্যাডারের কর্মকর্তাবৃন্দ। সাম্প্রতিক সময় বেনজির আহমেদ, মতিউর রহমান সহ বিভিন্ন ক্যাডারে সরকারি কর্মকর্তাদের দুর্নীতির ফিরিস্তি গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। দুর্নীতি দমন কমিশন বেনজির, মতিউর সহ একাধিক সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত করছে। বেনজির আহমেদ, মতিউর রহমান, কাজী আবু মোহাম্মদ ফয়সাল সহ বেশ কয়েকজনের ব্যাংক অ্যাকাউন্ট এবং স্থাবর সম্পত্তি ইতিমধ্যেই ক্রোক করা হয়েছে। এর ফলে সরকারি কর্মকর্তাদের কারো কারো মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সরকারি যে সমস্ত ক্যাডারের কর্মকর্তাদের মধ্যে এখন আতঙ্ক বিরাজ করছে তাদের মধ্যে রয়েছে পুলিশ ক্যাডার। ইতিমধ্যে পুলিশ ক্যাডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গণমাধ্যমে সতর্কতার সাথে দুর্নীতির খবর প্রকাশের আহ্বান জানিয়ে একটি বিবৃতি দেওয়া হয়েছে। এই বিবৃতি নিয়ে গণমাধ্যমে অসন্তোষ গোপন থাকেনি। সাংবাদিকদের বিভিন্ন সংগঠনসমূহ পুলিশ অ্যাসোসিয়েশনের এই অবস্থানে নিন্দা জানিয়েছে। জাতীয় সংসদের সমালোচনা করেছেন আওয়ামী লীগের প্রভাবশালী একাধিক নেতা। পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদের পর বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার দুর্নীতির ফিরিস্তি প্রকাশিত হচ্ছে এবং দুর্নীতি দমন কমিশন তাদের বিরুদ্ধে অনুসন্ধান করছে বলেও খবর পাওয়া গেছে। পুলিশ ক্যাডারের মধ্যে যারা বেনজিরের সমর্থক তাদেরকে নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে। এই বাস্তবতায় পুলিশের কর্মকর্তারা এখন আতঙ্কে আছেন। তবে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, সৎ কর্মকর্তাদের জন্য আতঙ্কের কোনো কারণ নেই। যারা দুর্নীতিবাজ তারা সবসময় আতঙ্কে থাকেন। সাধারণ ক্যাডারদের মধ্যে অন্য যে ক্যাডারদের অস্থিরতা এবং আতঙ্ক বিরাজ করছে তার মধ্যে রয়েছেন Bangladesh সিভিল সার্ভিস কর, Bangladesh সিভিল সার্ভিস শুল্ক এবং আবগারি, Bangladesh সিভিল সার্ভিস নিরীক্ষা ও হিসাব। এই ক্যাডারগুলোর মধ্যে চলছে এখন তোলপাড়। বিশেষ করে শুল্ক, আবগারি, নিরীক্ষা এবং হিসাব ক্যাডারের কর্মকর্তারা বেশ আতঙ্কে আছেন। এই ক্যাডারের একাধিক কর্মকর্তা এখন দুদকের জালে ধরা পড়তে যাচ্ছেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এর বাইরে পেশাদার ক্যাডারের মধ্যে কয়েকটি ক্যাডারের কর্মকর্তাদের এখন রাতের ঘুম হারাম হয়ে গেছে বলে খবর পাওয়া গেছে। এর মধ্যে রয়েছেন বিশেষ সড়ক এবং জনপথ, বিশেষ গণপূর্ত, বিশেষ বন, বিশেষ স্বাস্থ্য প্রকৌশল, বিশেষ রেলওয়ে। এই ক্যাডারের কর্মকর্তাদের দুর্নীতি আগে থেকেই নানা রকম অভিযোগ উত্থাপিত। তাদের বিরুদ্ধে দুর্নীতির নানা রকম খবর অতীতেও প্রকাশিত হয়েছিল। ফলে এবার দুর্নীতি অভিযানে তাদের মধ্যে আতঙ্কের পরিমাণ বেশি মাত্রায় ছড়িয়ে পড়েছে। আর এসব সরকারি কর্মকর্তাদের মধ্যে যারা দুর্নীতিবাজ তারা আতঙ্কে আছেন বটে, তবে যারা সৎ কর্মকর্তা তারা দুর্নীতি বিরোধী সরকারের এই অবস্থানকে স্বাগত জানাচ্ছেন। খিলক্ষেতে স্বামীর সঙ্গে ঘুরতে গিয়ে ধর্ষণের শিকার, গ্রেপ্তার ৭। রাজধানীর খিলক্ষেত এলাকায় স্বামীর সঙ্গে ঘুরতে গিয়ে এক নারী দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। এ ঘটনায় মামলার পর গ্রেপ্তার হয়েছে জড়িত ৭ জন, যাদের মধ্যে ভুক্তভোগী নারীর পূর্ব পরিচিত একজন ব্যক্তিও রয়েছে। শুক্রবার রাতে এ ঘটনার মামলা হওয়ার পর খিলক্ষেতের আশপাশ থেকে ৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
শনিবার রাতে এ তথ্য নিশ্চিত করেছে ডিএমপির ক্যান্টনমেন্ট জোনের সহকারী পুলিশ কমিশনার শেখ মুত্তাজুল ইসলাম। তিনি বলেন, ভুক্তভোগী নারী গতকাল শুক্রবার সন্ধ্যায় তার স্বামীর সঙ্গে ঘুরতে বের হন। তারা খিলক্ষেত থানা এলাকায় ঢাকা ময়মনসিংহ সড়কের বনরূপা এলাকায় গেলে সেখানে আবুল কাশেম ওরফে সুমন নামের পূর্ব পরিচিত এক ব্যক্তির নেতৃত্বে ৭ জনের দল তাদের অপহরণ করে। ভুক্তভোগী নারী এবং তার স্বামী বনরূপা এলাকার ঝোপঝাড়ের ভেতরে নিয়ে যান দুর্বৃত্তরা। পরে স্বামীর কাছ থেকে ৭০,০০০ টাকা মুক্তিপণ দাবি করে তারা। মুক্তিপণের টাকা আনার জন্য ছেড়ে দিলে তিনি বেরিয়ে এসে জরুরি সেবা ৯৯৯-এ ফোন করেন। ওসি শেখ মুতাজুল ইসলাম আরও জানান, পুলিশ খবর পেয়ে সঙ্গে সঙ্গে বনরূপা এলাকায় যায়। পুলিশ সদস্যদের উপস্থিতি টের পেয়ে দুর্বৃত্তরা ঝোপঝাড়ের ভেতরে বারবার অবস্থান পরিবর্তন করতে থাকে। ভোর ৪টার দিকে পুলিশ সেখান থেকে ভুক্তভোগী নারীকে উদ্ধার করতে সক্ষম হয়। দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে অভিযান চালিয়ে আজ জড়িত ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ক্ষমতার দাপট কেউ দেখাবেন না ওবায়দুল কাদের। বিএনপি নেতাদের উদ্দেশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, পরিষ্কার বলে দিতে চাই, আন্দোলন করছেন করেন আন্দোলন, তবে আন্দোলনে সহিংসতার উপাদান যুক্ত হলে খবর আছে। আবারও খেলা হবে, খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে, খেলা হবে অর্থ পাচারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানান ওবায়দুল কাদের। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শনিবার বিকেলে বঙ্গবন্ধু অ্যাভিনিউর দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দুর্নীতিবাজ কাউকে ছাড় দেওয়া হবে না এমন মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শূন্য সহিষ্ণুতা নীতি স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, দুর্নীতিবাজদের কারো ছাড় নেই, কারো ক্ষমা নেই। এটা শেখ হাসিনার বেটি। শেখ হাসিনা বাংলাদেশকে দেখিয়ে দেবেন দুর্নীতির বিরুদ্ধে তিনি কতটা কঠোর হতে পারেন। দলের নেতাকর্মীদেরকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগকে প্রস্তুত হতে হবে। তার আগে আমি বলবো, বাড়াবাড়ি করবেন না। সারা বাংলাদেশে সবার উদ্দেশ্যে বলছি, বাড়াবাড়ি করবেন না, ক্ষমতার দাপট কেউ দেখাবেন না, কাউকে ক্ষমা করা হবে না। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিষ্ণুতা নীতি শেখ হাসিনা নিয়েছেন। বিএনপির সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, দুর্নীতিবাজেরাই এদেশের বেশি দুর্নীতি করে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, তাদের মধ্যে কত যে দুর্নীতিবাজ একটু খুঁজে দেখুন, পেয়ে যাবেন। দুর্নীতিবাজ আছে আশেপাশেই, দুর্নীতিবাজদের ক্ষমা নেই। বিএনপির দুর্নীতি নিয়ে কথা বলার অধিকার নেই দাবি করে ওবায়দুল কাদের বলেন, বিএনপির দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা বলার অধিকার নেই, কারণ বিএনপি মানেই দুর্নীতিবাজ, জাতীয়তাবাদী দুর্নীতিবাজ দল, আমরা শক্তি আমরা বল। বিএনপি নেতা তারেক রহমানের দুর্নীতির বিষয়টি তুলে ধরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারেক রহমান পলাতক দণ্ডপ্রাপ্ত আসামি, কিসের জন্য অভিযোগ? হাজার হাজার কোটি টাকা পাচার অভিযোগ দুর্নীতির। এখন বিএনপি নেতারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। আপনাদের এক নম্বর নেতাই তো দুর্নীতিবাজ, হাজার হাজার কোটি টাকা পাচার করে আরাম আয়েশি দিন কাটাচ্ছে। সব তদন্ত হবে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশে বৈধ নির্বাচিত সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই দুর্নীতিবাজকে আমাদের ফিরিয়ে আনতে হবে, বিচার করতে হবে, সব তদন্ত হবে, কে কত টাকা বানিয়েছে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় যুদ্ধবিরতির অগ্রগতি জানালো ফিলিস্তিনি গোষ্ঠী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ৮ মাসেরও বেশি সময় ধরে যুদ্ধ চালিয়ে আসছে ইসরায়েল। উপত্যকায় যুদ্ধবিরতির জন্য একাধিক দেশ চেষ্টা চালিয়ে আসছে। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির অগ্রগতির বিষয়ে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হামাস জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের সঙ্গে আলোচনার কোনো অগ্রগতি হয়নি। অন্যদিকে তেল আবিবে হাজার হাজার ইসরায়েলি সড়কে নেমে এসেছেন। তারা নেতানিয়াহু সরকারের কাছে জিম্মিদের ফেরত আনতে এবং চুক্তিতে সম্মত হওয়ার দাবি জানিয়ে আসছেন। হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান বলেন, ফিলিস্তিনি গোষ্ঠী এখনও আলোচনার জন্য উন্মুখ হয়ে আছে। গাজায় যুদ্ধ বন্ধে যে কোনো প্রস্তাবে আলোচনা করতে চায় হামাস। লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, হামাস যুদ্ধবিরতির প্রস্তাবকে ইতিবাচক মোকাবেলা করতে প্রস্তুত, যা একটি স্থায়ী যুদ্ধবিরতি, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং একটি পণবন্দির মুক্তি নিশ্চিত করবে। যুক্তরাষ্ট্র সহ আরব দেশগুলো গাজায় যুদ্ধবিরতির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে উভয় পক্ষের অচল অবস্থানের জন্য তা সফল হয়নি। হামাসের দাবি, চুক্তির জন্য গাজা স্থায়ী যুদ্ধবিরতি করতে হবে। সাময়িক কোনো যুদ্ধবিরতিতে সম্মত হতে চাইছে না গোষ্ঠীটি। অন্যদিকে ইসরায়েল সাময়িক যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা চালিয়ে আসছে। হামাসের এই শীর্ষ নেতা অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের শর্ত মেনে নেওয়ার জন্য হামাসের উপর চাপ প্রয়োগ করে আসছে। এর আগে ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধে প্রথমবারের মতো সুনির্দিষ্টভাবে একটি পরিকল্পনার প্রস্তাব তুলে ধরেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ৩ পর্যায়ে যুদ্ধবিরতির বাস্তবায়নের এই প্রস্তাবে ইসরায়েল সম্মত হয়েছে বলেও জানিয়েছেন তিনি। নতুন এই প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানান জো বাইডেন। তিনি বলেন, এ যুদ্ধ শেষ হওয়ার সময় এসেছে। হামাসকে উদ্দেশ্য করে বাইডেন বলেন, হামাস সবসময় বলে থাকে তারা যুদ্ধবিরতি চায়। এখন হামাসের সামনে প্রমাণ করার সুযোগ এসেছে যে তারা আসলেই এটা চায় কিনা।